আমি ছিলাম, তো আমারও বিয়ে হয়ে গেল। আর হয়ে গেলে কিছু করার নেই। আমার বয়স মাত্র বাইশ বছর। Thank you go. হ্যাঁ, দেখো, উম, ওখানে কি বলতো, ও পুরোটাই আহ, জঙ্গল সাইড। তো উম, ওখানকার মানুষরা না মানে আহ, প্রচুরই ভয়ে থাকে। আর আহ, ওরা একটু, আর ওখানে একটু বেশি বিহারি আছে। তো উম, যারা বিহারি আছে তাদের আহ, আহ, বিহারে বিয়ে হয়ে যায়। আর বাঙালিগুলো তো উম, পড়াশুনো করতে মানে পড়াশুনো ক- ধরো পড়াশুনো করছে তখনই কেউ পালিয়ে যায় বা কেউ আহ, বাড়ি থেকে বিয়ে দিয়ে দেয়, এরম টাইপের হয়। একদম। তুমি তো জানো বলো, আমার বয়- বরের বয়সই অল্প, আমার থেকে এক বছরের বড়। হ্যাঁ, মানে আমাকে তো পুরো বলে গো। হ্যাঁ। ও। আর আহ, আমাদের আমাদের হাজবেন্ড ওয়াইফের বন্ডিংটা ভীষণই ভালো। আহ, আমরা মানে হাজবেন্ড ওয়াইফ এরকমটা ভাবি না, আমরা বন্ধু ভাবি। বিশেষ করে ও আমাকে উম, মানে দুজন দুজনের না বন্ধু ভালো। যে কোনো কাজ আমার সাথে শেয়ার করে বা কোনো একটা কিছু হলো সমস্ত কিছু শেয়ার করে, আমিও শেয়ার করি। মানে স্বামী স্ত্রী থেকে বন্ধুর মতন মিশি বেশি। হ্যাঁ আছে, বেবি গার্ল আছে।
হ্যালো। হ্যাঁ, একদিক দিয়ে ভালো জানো তো যে অল্প বয়সে বিয়ে করে নিয়েছি। সংসার জিনিস মানে সংসার জীবনটা কেমন হয় সেটাও বুঝে নিয়েছি, সমস্ত কিছু শিখে গেছি। রান্না রান্না তো আমি প্রথম থেকেই ছোটো থেকেই জানতাম। এই শ্বশুরবাড়িতে এসে কোনো রান্না টান্নার প্রবলেম হয়নি। বাট শ্বশুরবাড়িতে আসার পর অনেক কিছু শিখতে হয়, সবার ফার্স্ট মানুষ চিনতে হয়। তো আস্তে আস্তে সব কিছু চিনলাম, দেখলাম, সব কিছু শিখলাম, বেবিও নিলাম। আর মেন যেটা ব্যাপার কি বলতো, অল্প বয়সে বিয়ে করে বেবি হয়েছে। তো আমার আমার যখন চল্লিশ বছর বয়স হবে তখন আমার মেয়ের কুড়ি বছর বয়স হবে, একদম বন্ধুর মতো মিশতে পারব। প্লাস মেয়েকে খুব ভালোভাবে মানুষ করতে পারব, এইটা খুব ভালো। আচ্ছা চলো, ওকে বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। লাইভটা আমি এখানেই এন্ড করছি। তো আমি ডায়মন্ডে আসব সাড়ে চারটের সময়।